আবাবনটন বাড়তে থাকবে নাস ইল্লা মানুষ কৃপণ হতেই থাকবে দিন যত যাবে বিষয়গুলো কঠিন হবে দুনিয়া আবাবনটন বাড়তে থাকবে শুধু তাই না মানুষ কৃপণ হতেই থাকবে দিন দিন হাদিসের শেষে আল্লাহর নবী বলেন মালা ইল্লা আলা যাদের উপর হবে যাদের উপর ঘটবে ওই মানুষগুলো হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ নাউজুবিল্লাহ কেমন যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কেয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান কার কাছে দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবারে হবে কোন বছরের চার কেয়ামতটা কাদের উপর হবে মনে থাকবে

শুক্রবার দিন আদম নবীরে বানানো হয়েছে বফিহি উদ জান্না শুক্রবার দিন জুমার দিন আদম নবীরে জান্নাতে প্রবেশ করানো হয়েছে বফিহি অখরি জামিন হা শুক্রবার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে বলেন আব্বা আদমরে কিবারে বানানো হয়েছে জান্নাতে দেওয়া হয়েছে কিবারে বারে জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে। নবীজি শেষে বলেন বলা তাকু মুসাফিজুমা কেমতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার কেমত যেদিন হবে ওই দিনটা হবে কিবার বলেন কেমতের জ্ঞান কার কাছে কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে কেয়ামত কিবারে হবে কোন বছরের মাসাল কেয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর বলেন কার উপর আর একটা বিষয় জানলাম কেয়ামত যাদের হবে যাদের উপর হবে আর কি তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ বলেন দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন হবে

কেয়ামত যাদের উপর হটবে যাদের উপর ঘটবে ওই মানুষগুলা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ নাউজুবিল্লা কেয়ামত যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কেয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান কার কাছে দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবারে হবে কোন বছরের চার কেয়ামতটা কাদের উপর হবে মনে থাকবে নি কেয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা সিংহায় ফু দিবে সেদিন কেয়ামত হবে ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা জুগায়া কানটা খাড়া করে রাখছে সুবহান আল্লাহ সিংহাটা মুখে মাথাটা জুগায়া রাখছে কানটা খাড়া করে রাখছে নবীজি হাদিসটা বলছেন এই হাদিসটা মন দিয়ে শোনেন আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে এই কথাটা আজকে রাত্রে সব প্রত্যেকদিন দিন কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায় আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি কি বলে দেখেন তিনি মিজি শরীফের বর্ণনা তিন হাজার দুশো তেতাল্লিশ নম্বর হাদিস বত্রিশশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে নবীজি বলেন আন আবি সাঈদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল নবীজি বলেন কাইফা আনামু ওয়া ক্বাদ 일তাকামা সাহিবুল করনিল করনা ওয়াহনা জাবহাতা ওয়া আসগা সামা ইয়ন্তাজুরু আইয়ুমরা আইয়ান ফাফানফু ফীহা নবীজি বলেন আমি কিভাবে আনন্দ করব বলতো নবীজি বলেন এই বল আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে শৃнгаওয়ালা তো শৃнга নিয়ে অপেক্ষায় রয়েছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে শৃнгаওয়ালা শৃнгаটা মুখে নিয়ে অপেক্ষা নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছিলাম নবীজি বলতেছে যে শৃнгаওয়ালা শৃнгаটা মুখে নিয়ে বসে আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পেতাছিলাম আমার টেনশন হইতেছে শৃнгаওয়ালা কখন ফু দিয়ে কয় কিভাবে আছে জানো হালা জাবহাতা কয় মাথাটা ঝুকিয়ে রাখছে ওয়াস গাসমা কানটা খাড়া করে রাখছে ইয়ন্তাজির আইয়ুমরা আইয়াম অপেক্ষা আছে কখন শৃнгаয়ে ফু দেওয়ার হুকুম করবে ফু দেওয়ার হুকুম করতে দেরি ফু দিতে দেরি হবে না সাহাবিগণ বললেন ফাঁকাইফানা কুল ইয়া রসুল তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানা দেন এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পরবো নবীজি বললেন কুলু তোমরা পড়বা হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েন তো তাওয়াক্কালনা আলা আল্লাহি রাব্বিনা নবীজি বলেন এই পেরেশানি হলে তোমরা পড়বা হাসবুন আল্লাহ আনিয়াম তাকাল না আল্লাহ রবিনা মনে থাকবে নি হাসবুন আল্লাহ আনিয়াম ওয়াকিল তাকাল না আল্লাহ রবিনা কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিয়মাল ওয়াকিল তিনি কতই না উত্তম কার্য নির্বাহক তিনি কতই না উত্তম অভিভাবক তিনি কতই না উত্তম ওকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম ইনশাল্লাহ কিচ্ছু হবে না মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস রাখা হ্যাঁ এই পেরেসানিও আনা যে তো সিঙ্গা মুখে নিয়ে আছে আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি তো সিঙ্গা মুখে নিয়ে আছে কখন ফু দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি শিংগা ওলা তো শিংগা মুখে নিয়ে বসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শিংগাওয়ালা শিংগাটা মুখে নিয়ে আছে ইসরাফিল এরপর আল্লাহ বলেন ফায়াউমাইদি ওয়াকাতিল ওয়াকিআ মানুয যারা বলে কিয়ামত কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে আপনারাটা মনে রাখেন কি কো আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে ফায়ুম ইদি ওয়া কোয়া সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো ও কেমন কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে ওয়াংশ কতি সামা উ ফাহিয়ায়ও ওয়াহিয়া আসমানের দিকে তাকান তাকানোর পর কোন ছিদ্র খুঁজে পাবেন না সুরায় মুলকে আল্লাহ বলেন ফরজি আইল হাল তরবিন ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও দেখবা আসমানের মধ্যে কোনো ছিদ্র নাই সুমার জেলা বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আল্লাহ কয় আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোনো ছিদ্র খুঁজো লম্বা সময় তালাশ করে কোন ছিদ্র খুঁজে পাই না পাবো কিভাবে আল্লাহ বলেন আমি আল্লাহ এই আসমান তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইলাম বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোনো ছিদ্র পাই আচ্ছা সিংহাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন অনশকতি সামা উফাহিয়া ইয়াউমা ইযি ওয়াহিয়া যে আসমান আল্লাহ বললেন সিদ্র তালাশ করার জন্য তালাশ করে বাইনা আল্লা বলেন ইসরাফিল যখন শিং ফু দিবে ওয়ানশক কতি সামা আসমান ফেটে যাবে ফাহিয়া ইয়াউমাহিয়া অবিচল হবে অবিচল আসমান দুর্বল হয়ে যাবে অচল হয়ে যাবে চৌচির হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তাহলে আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস আল্লাহ বলেন বল মালাক ওয়ালা ইহা চারপাশে ফেরেস্তারা থাকবে ওয়া মিল আর শারাবিকাফাও কহু মিওমা ইদিন সামানিয়া এর উপরে আপনার ভ্রবের আরোশটা আটজন ফেরেশতা বহন করে ধরে রাখবে সব শেষ হয়ে যাবে আটজন ফেরেশতা এইভাবে আরোশটা ধরে রাখবে এরপর আম্লাহ বলেন ইয়াম্মা এদিন তো আরদুল তাখফা, মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি এরকম বইলা ভাই কথাটা বললাম গোপন রাখেন কথাটা বললাম গোপন রাখেন এটা এখানে আল্লাহ বলেন সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাবো সেটাই হবে আমি চাইবো প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাবো গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাবো সেদিন সেটাই হবে তো এইভাবে যখন আপনার কেয়ামতটা কায়েম হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে সোয়েব গোঘারির বর্ণনা ছ হাজার পাঁচশো সাতাইশ নম্বর হারিসের বর্ণনা আম্মাদ আয়েশা সিদ্দিক আরদিয়াল্লাহ তাআলা আল্লহার বর্ণনা তিনি বলেন আর সুলহ হেসাল্লুল্লাহ আলে হিওসাল্লাম তো শারুনা আফফা তার গুল্লা ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে উরাকা দেহের মধ্যে কোন কাপড় থাকবে না গুরলা খতনা বিহীন তোমাদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে জমা করা হবে আম্মা জানাইয়াশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হে রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসা ইয়ানজুরু বাদুহুম ইলা বাদ নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় হুজুর কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না বিহীন। একজন আরেকজন দেখলে লজ্জা হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী বলে আল আল্লামরু আশাদ্দু মিন আইয়ুহিম মাহুম যাক কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতেও আরো বেশি ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম ক্যামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কেমন পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না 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 মনে হয় নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কেমন পর্যন্ত আমি আপনি শুধু চিন্তা করব। মনে হয় এরকম মনে হয় নবী কয় না না তোমাদের চিন্তা আরো বাহিরে এত ভয়ঙ্কর হবে কেমন হবে এখন এই যে ভয়ঙ্কর হবে বলেই ওই যে আম্মা জান আয়সা সিদ্দিকা বললেন একজনকে আরেকজনের দিকে তাকাবে না নবীজি বলে আয়সা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের বিষয়গুলো থেকে আলাদা হবে ভয়ঙ্কর বললামই তো আরে তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না আয়সা কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজেরই নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না তাহলে পেরেশানি কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করেন আমাদেরকে যেন জাহান আল্লাহ না বানায় আমাদের নাম কারো যদি জাহান হওয়ার সম্ভাবনাও থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দেয় সই বুখারি ছয় হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস এর বর্ণনা ইয়া আরা পুন্যাস ইয়ামাল ফিয়া আমা হাত্য়া হাবা অরাপুহুম সবে আই নাজি র বলেন কিছু মানুষকে আম তেরময় দান এমনভাবে ঘর হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো শত্তুর গছ পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজিমুহুম ইল জামা হাত্তা ইয়েদ হাবা আহ দা নাহুম হাত্তা ইয়াদ লুগো আজান ঘাম হইতে হইতে এত পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কানগুলা একবার ঘামের সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয় একজনের ঘাম হবে এরকম 70 গজ কিয়ামতের ময়দানের ঘাম নাক যাবে ঘামের নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সহি বুখারির 4712 নম্বর হাদিসের মধ্যে আছে আদম নবী ইব্রাহিম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসা নবী ঈসা নবী পাঁচ নবী সেদিন মানুষ বিপদে পড়ে পাঁচ জনের কাছে যাবে যাওয়ার পর বাদ জনি জবাব দিবে ইন্না রাব্বি কদ গাদিবাল ইয়াওমা গাদবান লাম ইয়াদাব ক্বাবলাহু মিসলা ওয়া লাইয়া আল্লাহু বা'দাহু মিসলা আজকে রব এত রাগ করে আছে আজকের আগে এমন রাগ কখনো করে নাই আজকের পর এত রাগ কখনো করবে না সবাই এই জবাদে এত রাগ করে ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সব মানুষদের সামনে একটা কথা বলবে এই কথার জন্য আমার আপনার তৈরি থাকা দরকার আর রাজাবাদশাহ যারা তারা তো তৈরি থাকাই দরকার সোয়ারে চার হাজার আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা আছে আন আবিহরার তার দিয়ত আলা আনভুকল কল সুল ন কয় হিউসুললাম নবীজি বলেন ইয়াকুবিজুল্লাহুল আরদা ওয়া ইয়াতবিস সামাওয়াতি বিইয়ামিনে পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমানগুলো পেঁচায়া কুদরতি ডান হাতের মধ্যে নিবেন সাতটা আসমান পেঁচায়া নেওয়ার পর দেখেন কিয়ামতের ময়দানে আয়েশা আল্লাহ বলবেন আনাল মালিক আমি বাচ্চা আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাচ্চা আইনা মুলুকুলার দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাচ্চা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে

আসমানে এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে আমি নবী এটা শুনতে পাই কটকট আওয়াজ হইতেছে জানোনি আসমানકારે কয় কয় মাফিহা মাউদিউ اربع আসাবিআ ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জবাহাতহু সাজিদান লিল্লাহ আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমাণের ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা সিজদা করে না প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেশতার সিজদা আছে নবি বলেন সেখান থেকে কটকট আওয়াজ পায় এরপর এ লাউ তা আলাহ মুনা মা আল্লাহ উল্লাহ দাহিক তুম কলে আলা উয়ালাকেতুম আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কাদনা করতা ওমা মাতা আলা জাস তুম বিন মিসা আলাফ রু তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না ওয়ালা খরচ তুম ইলা সোদা তিতা জ তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে গিয়ে তোমরা বলতা আমি যদি হয়ে যেতাম এই জঙ্গলের একটা মতো গাছ গাছের তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে দিয়ে বা শেষ আমার জীবন তাহলেই তো ভালো ছিল কারণ যে অবস্থা নবী কয় কেয়ামতের ময়দানের এই ভিভিশা মুহূর্ত আর এরপর জাহান্নামের বর্ণনা যদি জানতা তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইত এর পর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা এক দল হতবাগা আরেক দল সৌভাগ্যবান সূরা হুদের 105 6 7 8 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফামিনহুম শাকিয়ু ওয়া সাইদ এক দল হবে হতবাগা আরেক দল সৌভাগ্যবান ফাম্মা না শাকু ফাফিন নার যারা হতবাগা তাদের ঠিকানা জাহান্নাম ও আম্মা আল্লাদিনা সউইদু ফফিল জান্নাহ যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী জান্নাত আমরা হতভাগা হব না সৌভাগ্যবান আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের সামিল হওয়ার তৌফিক দা করে কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামতের প্রকাশটা আল্লাহ করবেন কবে কেয়ামত কিবারে হবে কোন বছরের কে জানে কেয়ামত তাদের উপর হবে মাহাদি আসবেনি মাহাদি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহদি কে হবে সবাই বলবেন বলবেন যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন বলেন ইমাম ইমাম কে কে হবে হবে আবার তাহলে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে যার সাথে নবীর কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে অনেকে বলবে ওরি মাহাদি যে আমি শরীয়পুর জায়গায় পাওয়া গেছে একজন বা এবং জায়গা পাওয়া গেছে এরকম যদি কেউ বলে আমরা বলবো ভাই না আপনি এগুলা শুধু শুধু বললেন না নবীর কথা মিলতে হবে তাহলে সেই হবে মাহাদি নবীর কথা যদি না মিলে আপনার দাড়ি যদি বা পর্যন্ত হয় আপনি মাহাদি না নবীর কথা কিন্তু না সাথে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দাঁড় করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন